আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা কোম্পানি টয়োটা করোলা গাড়ি 1600 সিসি। দেখেন আপনার গাড়িটা ব্ল্যাক কালার, মাশাল্লাহ, গাড়িটা সস্তা এবং সীমিত রেটের ভিতরে নিতে পারবেন। হ্যাঁ ভাইয়া, অনেক ভালো গাড়ি, কন্ডিশন অনেক ভালো, কেউ জন্য এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ। গাড়িটা দেখেন আপনারা, এই চাকাগুলো দেখেন। হ্যাঁ ভাই, কে কোথা থেকে ভিডিও দেখছেন, ভিডিও থেকে শেয়ার করে দেন। এই যে দেখেন আপনারা টয়োটা কোম্পানির গাড়ি, এই যে দেখেন টয়োটা করোলা গাড়ি 2015 মডেল, চলছে 3,37,000 কিলোমিটার। আমি সব কিছু দেখাবো, আপনারা দূর থেকে দেখেন। ব্ল্যাক কালার গাড়িটা, রেটটা বেশি না, অল্প রেট ভাইয়া, সীমিত রেটের ভিতরে নিতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ, গাড়িটার ভিতরে দেখেন অটোমেটিক গাড়ি। এই যে ভাই দেখেন অটোমেটিক গাড়ি, ফুল অটো গাড়িটা দেখেন, ফুল অটো গাড়িটা। হ্যাঁ দেখেন মাশাল্লাহ, গাড়িটা দেখেন আপনারা। তারপরে ইঞ্জিনটা দেখেন, দেখেন 3 লাখ কত চলছে, এয়ার ব্যাগ সেলিম, সব কিছু সেলিম। হ্যাঁ ভাইয়া, দেখেন ইঞ্জিনটা দেখেন আপনারা, সুন্দর করে দেখেন, ব্ল্যাক কালার, এসি চলে, সব কিছু চলে। গাড়িটার কন্ডিশনটা ভালো আছে। রেটটা মাত্র 25,000 রিয়াল, মাত্র 25,000 রিয়াল, অনলি ফর 25,000 রিয়াল। ভাইয়া কাগজপত্র সবটি আপডেট আছে। এই যে দেখেন, আবার দেখাচ্ছি আমি আপনাদেরকে ভালো করে সুন্দর করে। এই যে দেখেন পিছনে ব্যাকডালাটা দেখেন, উপরে দেখেন। এই যে দেখেন ব্যাকডালাটা দেখেন, টয়োটা কোম্পানি, টয়োটা করোলা গাড়ি 2015 মডেল। এই দেখেন স্পেয়ার চাক্কা আছে, সব কিছু আছে দেখেন। হ্যাঁ ভাইয়া, রাত্রেবেলা ভিডিও করছি তো ভাইয়া, একটু দেখেন, মাত্র 25,000 রিয়াল। এসি চলে ভাইয়া দেখেন। হ্যাঁ ভাই, কেউ যদি খাতে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।